গুড মর্নিং, নমস্কার, শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমার মৎস্য শিকারী বন্ধুদের জন্যই আজকে আমি এখানে এসেছি। তো কিছু কথা বলতে চাই বন্ধুরা, বলার পিছনে অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলোই বলতে চাই। আর আমি নিত্য নতুন বেশ কিছু মাল নিয়ে এসেছি, সেইগুলো তোমাদের দেখাতে চাই। তো আমি এইটা করার জন্য কিছু দোকানদার আমাকে ফোন করে বিভিন্ন রকমভাবে চেষ্টা করছে, মানে উলট পালট করার। সেই কায়দাগুলো কিন্তু আমি বুঝতে পারছি বা জানতে পারছি যে এটা দোকানদার আমাকে ছকে ফেলার চেষ্টা করছে, বিভিন্ন কায়দায় ফেলার চেষ্টা করছে। তো কায়দায় ফেলে লাভ হবে না, কারণ আমি এটা করেছি শুধু মৎস্য শিকারী বন্ধুদের জন্য। তারা যে হারে ঠকছে মাল কিনতে গিয়ে, সেগুলো আমি জানি, বা অনেক অনেক বন্ধু বান্ধব আমাকে ফোন করছে, এই ইউটিউবের বন্ধুরাই আমাকে ফোন করছে যে দাদা আমি এই জিনিসটা কিনেছি এই দামে, এবং দামগুলো যাচাই করার সময় দেখছি যে অনেক দামের হেরফের। তো যাই হোক, এইভাবে ঠকানোটা ঠিক না, এইভাবে দাম নেওয়াটাও ঠিক না। কারণ তুমি একটা মাল নিবে 500 টাকার বা 400 টাকার দামের মাল, সেই মালটা যদি নেয় 1200 টাকা, তাহলে কি করে হয়? তুমি তো দেখছি রাতারাতি ধনী হয়ে যাবে, বা রাতারাতি বড়লোক হয়ে যাবে, বা রাতারাতি তুমি দোকান সাজিয়ে ফেলবে। তো এগুলোর বিরুদ্ধেই তোমরা যে যা পারো আমার উপরে চালিয়ে যাও, যা খুশি করো, আমার কোনো ব্যাপার নাই। আমি যে জায়গায় আছি সেই জায়গায় থাকবো। আজকে আমার বাইরে থেকে 3টে বন্ধু এসেছিল, দাদা এসেছিল, তারা আমার কাছ থেকে দেখে শুনে মাল নিয়ে গেল। তাদেরকে মাল দিয়ে ট্রেন ধরিয়ে আমি এসে ভিডিওটা করছি। আমার বেশ কিছু মাল প্যাকিং করা আছে, কালকে ডেলিভারি দিব পোস্ট অফিসে। তো আমি আমার সংগ্রাম চালিয়ে যাচ্ছি, যে উদ্দেশ্যে নেমেছি সেটা করেই দেখাবো, সেটা শেষ অবধি করে দেখাবো, চালিয়ে যাব। তবে যারা বাংলা ভাষা বোঝে, বিশেষ করে ভারতবর্ষের কিছু জায়গা আছে, বাংলাদেশ আছে, আমি তাদেরকে বলবো বন্ধুরা তোমরা সাবধান হও। এই কারণেই সাবধান হও যে তোমার ব্যথাটা আমি বুঝি, আমার ব্যথাটা তুমি বুঝলে বুঝবে। বন্ধুদের জন্যই এই কাজগুলো করতে চাই। তো এবং যারা বাংলাভাষী তারা আমার ভাষা ভালো বুঝবে, জানবে। তো বন্ধুরা তোমাদের উদ্দেশ্যেই বলছি যে বহু কষ্টে কিছু শ্রেণীর মানুষ আছে, বহু কষ্টে পয়সা ম্যানেজ করে শখে একটা ছিপ সুতো বড়শিগুলো মেশিনগুলো কিনতে চায়, কিন্তু সে খুব কষ্ট করে পয়সা ম্যানেজ করে সেগুলো কেনে। কিনতে গিয়ে 500 টাকার মালা 1000 টাকা, 1200 টাকা, এটা কিন্তু ঠিক নয়। একটা দোকানদারের এই চরিত্রটা হওয়া ঠিক নয়। তো আমাকে তো বলছে, আমি বলছে বলেই বলছি, আমার কাছে রেকর্ডিং করাও আছে যে কাস্টমাররা এই কথা বলেছে, মৎস্য শিকারী বন্ধুরা আমাকে এই কথা বলেছে। তো আমি এর মুখোশ খুলতে চাই, মুখোশ খুলে দেখাবো, যতটা পারবো আমি দেখাবো।
যে বন্ধুরা, তোমরা দোকানদারের কথায় আমি যাচ্ছি না, তোমরা ভুলগুলো করো না, এই ভুল পথে পা দিও না, ভুল কাজগুলো করো না। কারণ তোমরা যে কোনো জিনিস কিনবে ভালো করে দেখে যাচাই করে কিনবে, কোয়ালিটি দেখবে, হাতে নিবে, দিয়ে জিনিস কিনবে। আজকাল তো ইউটিউবে ছড়াছড়ি, দেখবে চারিদিকে দেখবে, জানবে কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোথায় কি পাওয়া যাচ্ছে, জিনিসের কোয়ালিটি কী, জিনিসটা কেমন হবে, দাম কত। একটা জিনিস আমাকে একজন ফোন করে বলছে যে আমি দাদা এরকম একটা মেশিন কিনেছি, মেশিনের নামটাও উল্লেখ করে দিচ্ছি, কোবরা 4000 কোবরা, কত দাম হতে পারে? 4000 মেশিন কোবরার দাম কত হতে পারে? তা তো মেটাল নয়, ভালো ভালো মানে কোয়ালিটির মাল নয়, সেই মালটার দাম 1200 টাকা নিয়েছে একটা কাস্টমারের কাছে। কি করে হয় এটা? কেন নিবে? একটা কাস্টমার, নতুন কাস্টমার, তার কিন্তু অতটা অভিজ্ঞতা নেই যে আমার এই দামে এই জিনিস হবে বা এইটার দাম কি আছে। দোকানদারের উপরও অনেকটা নির্ভর করে। যেটা আমি প্রকাশ করি যে আমার কাছে এই মাল আছে, এই দাম আছে, যেটা আমি ইউটিউবে না বলে ফোনে তাদের সঙ্গে কথা বলি, ফোনে আমার সঙ্গে অনেকের যোগাযোগ আছে, হোয়াটসঅ্যাপে আমার যোগাযোগ আছে, তাদেরকে আমি সঠিক কথাটা বলতে পারি, খুলে মন খুলে গল্প করি, কথা বলি, এবং তাদের কাছে দোকানদারের মুখোশ খুলে দিয়েছি আমি, যে সত্যিটা এই, যে এই জিনিসে এরকম জিনিস দাম, এই দামের মধ্যে এই জিনিস পাওয়া যায় বা এইরকম হবে। তো তোমরা যখন কোনো জিনিস কিনবে তখন ভালো করে যাচাই করে কিনবে, না হলে কিন্তু এই ঠকেই যেতে হবে। তো আমি তো আর দোকানদার নই বা বিশাল বড় কিছু একজন নই, আমি সাধারণ ক্ষুদ্র একজন মানুষ। মাছ ধরা পছন্দ করি, বহুদিন থেকে মাছ ধরি। তো আমার জীবনে ঘটেছে বলে আজকে আমি এই কথাগুলো বলছি। যেখানেই কেনো দেখে শুনে কিনবে, এত ঠকতে যেও না, যাচাই করে ভালো মন্দ বুঝে তবেই কিনবে, তাছাড়া কিনবে না। রিলগুলো দেখায়, রিলের ঘটনা, রিলের গল্প আছে, যার জন্যই আমি বলতে চাইলাম, দেখাতে চাইলাম। আমার কাছে নতুন কালেকশানও আছে। এটা কি? ইয়ামোসি, কত দেখেছো? 7000 মডেল, ইয়ামোসি 7000 মডেল। এই মেশিনটা হচ্ছে ইয়ামোসি 7000 মডেল। ভালো করে দেখো, এই যে এটা হচ্ছে হ্যান্ডেল, এই যে হ্যান্ডেল, এটা হ্যান্ডেল দেখো কেমন হ্যান্ডেল দেখো, প্লাস্টিক কীরকম হ্যান্ডেল, মানে হ্যান্ডেলের কোনো ভ্যালুই নেই।
মেশিন দেখেছো, দেখতেই এই যে হেভি হেভি দেখতে, হেভি গেট আপ, হেভি সুন্দর। ভালো করে দেখো, দেখে মনে হচ্ছে না জানি কি। অনেক দোকানদার দেখে দেখায়, ইউটিউবে দেখায়, আরে বাপরে না জানি কি জিনিস, হেভি জিনিস, খুব সুন্দর জিনিস। এটা কত? 7000, 7000 মডেল, না জানি কি বড় মেশিন, দামও হেভি হবে, ইয়ামোসি হেভি হবে, হেভি মেশিন। কিন্তু বন্ধুরা না, এটা 7000 ইয়ামোসি খুব ভালো হেভি জিনিস, মেটাল, খুব সুন্দর জিনিস, কখনোই না। পার্থক্য দেখো কত পার্থক্য, জিনিসের পার্থক্য দেখতে হবে যে পার্থক্য কাকে বলে। এটা হচ্ছে বিজি, এটা হচ্ছে ইয়েলো বিজি। মেশিন দেখেই বুঝতে পারছো, কোথায় দেখো 7000 আর কোথায় 6000। মেশিনের জিনিস দেখো ভালো করে, সবগুলো খেয়াল করো, দেখেছো? মেশিন চোখে পড়লেও তো বুঝতে পারবে যে মেশিন কোনটা ভালো কোনটা খারাপ। এটা রিং কি দেখো আর এটা রিং কি দেখো। হ্যাঁ, মেশিনের গ্লামার, মেশিনের হ্যান্ডেল দেখো কত সুন্দর, দেখেছো? টাইট দেওয়া নেই। এটা 6000 মডেল, তাই দেখো মেশিন কি সুন্দর মেশিন, ইয়েলো বিজি 6000, দেখেছো? মেশিনের পার্থক্য দেখো। দাম হিসাবে জিনিস হবে, এটা কম দাম কিন্তু ব্যবহার করবে, ফেলে দিতে হবে না, যেমন তেমন নয় যে না একেবারেই বাজে ঠকে গেছি বা কিছু, দাম হিসাবে নেবে। এটার দাম যদি বলে যে এখন 1200 টাকা, 1000 টাকা, তাহলে তো হবে না। এই মেশিনের স্বাভাবিক দাম কম। এই মেশিনটা দেখেছো? দেখো, যারা নিয়েছে আমার কাছ থেকে তারা জানে যে মেশিনটার দাম কত। ইয়েলো বিজি যারা নিয়েছে আমার কাছে তারা জানে মেশিনটার দাম কত, আর এই মেশিনটার দাম দেখ কত তফাৎ। এর কাছে এ লাগবে না, মানে কোনো ইতে আসবে না। দেখেছো তো? হ্যান্ডেল দেখো, সেম জিনিস দেখাচ্ছি আমি, সেম, এই যে সেম হ্যান্ডেল দেখো, এই হ্যান্ডেলের সঙ্গে এই হ্যান্ডেলের অনেক তফাৎ। এটাও দেখো 6000 আর এটাও 6000, কিন্তু বন্ধুরা দেখতে দেখো এর হেভি গ্ল্যামার, কিন্তু এর কাছে এ কিছুই না। মানুষ বলছে আমি 6000 কিনেছি, 7000 কিনেছি, 1200 টাকা দিয়ে, 1400 টাকা দিয়ে, 1300 টাকা দিয়ে, 1100 টাকা দিয়ে, কিন্তু এর কাছে কিছুই না, অনেক পার্থক্য। দেখেছো? এর হ্যান্ডেলও দেখো একই টাইপের, একই সব, কিন্তু জিনিসের মধ্যে অনেক পার্থক্য আছে। এগুলো বুঝতে হবে, জানতে হবে, তারপরে কিনতে যাবে।
আমি বাজারে গেলাম, দোকানে গেলাম, কি না তো আমাকে একটা ভালো 6000 7000 একটা ভালো মেশিন দেন। দোকানদার তোমাকে দেখালো, আরে বাপরে, হ্যান্ডেল তো খুব সুন্দর, মালও দেখতে খুব ভালো, হেভি বড়, 6000, তাহলে তো দামও বেশি হবে, ভালো হবে। কিন্তু না বন্ধু, খবরদার ওই কাজে যেও না। দেখে কিনো, জেনে কিনো, বুঝে কিনো, যাচাই করে কিনো। এটার দাম অনেক কম, এটার দাম মোটামুটি আমি বিক্রি করছি, যারা নিয়েছে তারা জানে যে এটার দাম কী আছে। তো এগুলো হচ্ছে পার্থক্য। এই সব মেশিনও যদি কিনে বা দোকানদার দেয় কাস্টমারকে, তাও একটু বাঁচবে। কিন্তু এমন একটা মেশিন দিচ্ছে যে 2 মাস 3 মাস 6 মাসের মধ্যে বাদ ফেলে দিতে হচ্ছে, এটা খারাপ ওটা খারাপ, এই হচ্ছে ওই হচ্ছে। তো বন্ধু, তোমাদের বোঝানোর জন্য, তোমাদের মানে কি করে বোঝাবো সেই সব কারণেই কিন্তু আজকে এই ভিডিওটা। কত পার্থক্য মানে বুঝে নিতে হবে, দেখে নিতে হবে যে এই জিনিসটাই কী আছে, এটাই কী আছে। 6000 হলেই হবে না, 7000 হলেই হবে না, 5000 হলেই হবে না। 5000 6000 7000-এর মধ্যে লুকিয়ে আছে, দাম লুকিয়ে আছে, কোয়ালিটি লুকিয়ে আছে, সেগুলো বুঝতে হবে, তারপরে নিতে হবে। 6000 বলেই যে হেভি বড় মেশিন হবে ভালো হবে তা নয়, 7000 বলেই যে বড় ভালো হবে তা নয়, বোঝার আছে, জানার আছে। এটা দেখেছো কত বড় মেশিন, দেখো এটা কত, 6000, এটাও 6000, কিন্তু জিনিসটা বুঝতে হবে। এর থেকে এটার যা দাম, এটা তার কি মানে অল্প ডিফারেন্স, এটার সঙ্গে এটার ডিফারেন্স এমন কিছু না। কিন্তু হ্যাঁ, বাজারে অনেক ডিফারেন্স, বাজারে এটা অনেক দামে বিক্রি হচ্ছে। বলে দিচ্ছি, ইয়েলো কেটি, ইয়েলো বিজি, এটা বাজারে অনেক দামে বিক্রি হচ্ছে, তার থেকে আমার কাছে কম দামে বিক্রি হচ্ছে এই মালটা। আর এই সব মাল, এটাও 6000, এটাও 6000। তো দেখা গেল কোনো কাস্টমার কিনতে গেল, তো এর সঙ্গে তুলনা করে এই মালটাই চলে গেল, 6000 একই হবে, একই জিনিস। কিন্তু না বন্ধু, একই জিনিস না, কখনোই না, এটার সঙ্গে এটার কোনো দিনই মিলবে না। যার জন্য আমি বলছি 6000ই হোক, 7000ই হোক, 5000ই হোক, মেশিন দেখে বুঝে যাচাই করে তবে নিবে, নাহলে ঠকে যাবে। তুমি বাড়ি গিয়ে বলবা বন্ধুবান্ধবদের যে আমি একটা 6000-এর মেশিন নিয়ে এসেছি, 7000-এর মেশিন নিয়ে এসেছি, এর ভিতরে কি আছে, এটা যে কি সেটা তুমি জানো না। ওই দেখবে যে হ্যাঁ আরে হেভি মেশিন, 5000 6000 7000, কিন্তু ব্যবহার করার সময় বুঝতে পারবে যে এটা কী জিনিস আর এটা কী জিনিস। ওই জন্য খুব সাবধান, জাগো, বুঝো, দিয়ে কেনো।
আর ঠকাটা একটু কমো, মানে ঠকতে যেও না, ঠগিও না। তুমি যেখানেই কিনো, যাই করো, কিন্তু একটু জ্ঞান রেখে বুদ্ধি খাটিয়ে, এতে খুব ডাকাতি হয়, এসব জিনিসে খুব ডাকাতি হয়। সেই ডাকাতিটা কিছুটা বন্ধ করতে পেরেছি। আমার কাছে অনেক জিনিস নিয়ে যাচ্ছে, অনেক অনেক কাস্টমার হয়েছে, অনেক বন্ধু হয়েছে আমার, অনেক পরিচিতি হয়েছে। ফোন আসে সকাল থেকে শুরু হয় 12টা অবধি, রাত্রির 12টা অবধি ফোন রিসিভ করে কথা বলতে হয়। গল্প করি, কথা বলি, ভালো লাগে, ভালোবাসা পাই, ভালোবাসা দিই। এইগুলো বুঝিয়ে শুনিয়ে কী করে কী করে সব গল্পে আমার চলে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ঠকো না, এই হচ্ছে ব্যাপার, তোমাকে এটা মেন বুঝালাম। তবে এইগুলো আমি কম দামের মধ্যে এনেছি, যার লাগবে নিবা, চারিদিক যাচাই করে জেনে বুঝে নিবা। আর আমার কাছে একটা জিনিসই হবে, আমি বলে দিচ্ছি যে এটা কোনো দিনই হবে না, বলে দিব যে এই মালটা এই হবে, এটা নিতে পারো বা এটা নিতে পারো না। যদি বলো যে কম পয়সার মধ্যে একটু দেখে শুনে নিব, সেই অনুযায়ী মাল দেবো। আমি বলবো না যে এটাই নিতে হবে, ওইটা নিতে হবে, সেইটা নিতে হবে। আমার তুমি চয়েস করলে ভালোই, তুমি জানলে ভালোই, নাহলে আমার উপরে যদি ছেড়ে দাও, আমি বলেই দেবো যে এটা এই, এটা এই, এটার কাজ এই, এটার ক্ষমতা এই, সেই হিসাবে তুমি নিতে পারো, তবে সব কিছু দেখার পর। তো যাই হোক বন্ধু, অনেক দেখালাম, বুঝালাম। যেমন অনেক মেশিন আছে কোয়ালিটির, এই যে আর একটা দেখো, এটাও লম্বা চওড়া বিশাল মেশিন, কিন্তু শক্তিশালী নয়। এটাও বড় মেশিন কিন্তু শক্তিশালী নয়। এসব মেশিনগুলো দেখতেই, আর এর কি যে ও 7000 আমিও 7000, ও 6000 আমিও 6000, কিন্তু কখনোই না। সবসময় চিন্তা করবে যে একই হলেই কিন্তু সেম কাজ হবে, সেম জিনিস হবে তা নয়, দামের অনেক ডিফারেন্স। এইসব মেশিন আর এইসব যেগুলো দেখালাম ভালো, অনেক ডিফারেন্স। কম দামের মধ্যেও ভালো জিনিস আছে, দেখাচ্ছি আমি। কম দামের মধ্যেও ভালো জিনিস আছে, চ্যালেঞ্জ করছি আমি যে কম দামের মধ্যে ভালো জিনিস। এই যে কম দামের মধ্যে হেভি জিনিস, কম দামের মধ্যে এগুলো ভালো জিনিস। ভেতরটা দেখো কতটা সুতো আঁটবে, ভেতরটা দেখো। আর মেশিন দেখেই বুঝতে পারবা, বোঝা যাবে যে কোনটা কি হতে পারে। এই মেশিনটা দেখছো, দেখতে হবে, বুঝতে হবে। মেশিন না বুঝতে পারলে বন্ধুরা, না বুঝলে হবে না। তোমার জানা নাই, তুমি জানবে কারো কাছ থেকে, বুঝবে তবে তো।
এর দাম শুনে চমকে যাওয়া, চমকে যাওয়া। এটার মডেল হচ্ছে দেখো, এটা হচ্ছে 7000, 7000। দারুণ জিনিস, একটা ভালো ভালো মেশিনকে টেক্কা দিবে। 7000 মাল এটা, যে কোনো মেশিনকে টেক্কা দিবে। প্রিয় বন্ধুরা, আমি তো সকলের সঙ্গে ফোনে কথা বলছি, আমার নাম্বার নিচ্ছে, নিয়ে অনেকে চেষ্টা করছে যে ওকে কত ছোট করা যায়। তো সত্যি কথা বলতে আমি খুবই ছোট, আমি খুবই ক্ষুদ্র, আমার হাইফাই কিছু ব্যাপার নেই। তবে ক্ষুদ্র হিসাবে আমি তো দোকানদারদের বিরোধীদের নয়, বা তাদের সঙ্গে টেক্কাও দিচ্ছি না, তুলনাও করছি না। আমি আমার বন্ধুদের জন্য, যারা মাছ ধরে, মৎস্য শিকারী বন্ধু, তাদের শুভাকাঙ্ক্ষী আমি। তাদের ভালোবাসা পেতে চাই, ভালোবাসা দিতে চাই, তাদের ভালো কি করে হয়, তারা কম দামে ভালো জিনিস পায়, এটাই আমি চাইছি। তো অনেকে অনেক রকম চেষ্টা করছে আমাকে দিয়ে কথা বলে জেনে টেনে, পরে দেখা যাচ্ছে যে সে দোকানদার, তার আইটেমগুলো আমাকে দেখাচ্ছে। তো আমি ওগুলো দেখে কি করব? তুমি তো পরিচয় দিলে যে আমি কাস্টমার, সেই হিসাবে আমার সঙ্গে কথা বললে, আমি আমারটা তোমাকে তুলে ধরলাম। এবার তোমার ভালো মন্দ তোমার কাছে, আমার ভালো মন্দ আমার কাছে, তাতে আমার কোনো যায় আসে না, কারণ তোমার ব্যক্তিগত ব্যাপার, আমার ব্যক্তিগত ব্যাপার। আমি সবসময় চাই যে কোনো মৎস্য শিকারী বন্ধু আর যাতে না ঠকে। তোমরা আমাকে দয়া করো, মানে আশীর্বাদ করো, একটু উৎসাহ দাও, সাহস দাও। আমি যতটা পারি চেষ্টা করব যে দোকানদারের মাথা চুলকাতে, মাথা চুলকানোর জায়গাটা আমি যেন তৈরি করতে পারি এবং দেখাতে পারি যে কি কি মাল কি কি দামে আমার বন্ধুদের দিতে পারি। এইটাই তোমাদের কাছে আশা করছি। তোমরা আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো। 5 টাকার মাল 2 টাকায় দিতে পারি, এইটা যেন আমার থাকে, এইটা যেন আমি পারি, এইটা যেন করতে পারি, দেখাতে পারি। এটাই বন্ধু তোমাদের কাছে আমি কামনা করি। তোমরা সাপোর্ট করো, কমেন্ট করো, উৎসাহ দাও। এইটাই দেখাতে চাই, এটা করতে চাই। আমার কাছে সত্যি বলছি, আমি নতুন হিসাবে যেটুকু জানি করছি। কুরিয়ারের মাল কালকে আমি পাঠাবো, বেশ কয়েকটা বন্ধুকে পাঠাবো, রেডি করে রাখাও আছে। তো বিভিন্ন জায়গার যেসব মৎস্য শিকারী বন্ধুরা আছো তাদের জন্য আমি আছি, তারা যাতে কম দামে ভালো জিনিস পায়। সে ব্র্যান্ডেড নেক, যে কোনো মাল নেক, যদি আমাকে বলে আমার কাছে সাধ্যমতো থাকে, ম্যানেজ করতে পারি, তাকে যদি দিতে হয় বাজারের থেকে, দোকানদারের থেকে আমি কম দামে দিব, এটুকু আমি চ্যালেঞ্জ করছি।
আর আমাকে ভাবছে যে আরও উগ্র করে তুলব, সেটা হবে না, পারবে না, আমার মতো মানুষকে পারবে না। আর আমি ওই পথে পা দিব না, আমি ওতে যাবও না। সে আমি ভালো মন্দ আমার বন্ধুরা জানছে, দেখছে, বুঝছে, ফোন করছে, কথা বলছি, উত্তর দিচ্ছি, ওতেই আমার পরিচয়। আর কারো যদি প্রয়োজন থাকে, পরিচয় নিতে চায় ভালোভাবে, আমার কাছে এসে নিয়ে যাক, দেখে যাক। তবে আমার যেটুকু আছে ওটাই আমার কাছে বিশাল, ওটাই অনেক। সবথেকে এক জায়গায় জিতেছি অল্প দিনের মধ্যে, যে আমার এত বন্ধু আজকে সাবস্ক্রাইব করেছে, তাদের ভালোবাসা পেয়ে, তাদের সহানুভূতি পেয়ে, তাদের উৎসাহতে আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি বা এসেছি। মাল দিচ্ছি, অনেককে দিয়েছি, তারা খুশি, তারা সন্তুষ্ট। অল্প সময়ের মধ্যে অচেনা অজেনা বন্ধু তারা আমাকে পেমেন্ট করছে যে দাদা এটা পাঠান। আমি তাদের জন্য লেগে পড়ে উঠেছি। ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস নিয়ে এসেছি। এগুলো হচ্ছে সুইবেল, সুইবেল এগুলো বিভিন্ন ধরনের সুইবেল নিয়ে এসেছি। একটা, দুটো, তিনটে, অল্প অল্প করে নিয়ে এসেছি বন্ধুরা। যাদের লাগবে আমার মৎস্য শিকারী বন্ধুদের, তাদের জন্য দোকানদারের থেকে দাম কমে দিব। এটুকু আমার সব থেকে বড় মানে আশা এবং চ্যালেঞ্জ, যে তাদের আমি দেখিয়ে দেব যে আমি পারি কি না। যতই চেষ্টা করুক বিভিন্ন দিক দিয়ে আমাকে ফাঁসানোর, কোনো লাভ হবে না। আমি আমার কাজ করেই চলে যাব। তো বন্ধুরা, এই যে এনেছি এগুলো দেখালাম। ছিপের মাথায় যে রিংগুলো থাকে সেগুলো অনেকের নষ্ট হয়ে যায়, তাদের জন্য এগুলো নিয়ে এসেছি। অল্প করে, দু একটাই লাগে, বেশি লাগে না। শেষ হবে আবার আনবো। কিন্তু কি 5 টাকার মাল 3 টাকায় দিব, 5 টাকার মাল 3 টাকায় দিব আমি, এটাও বলে দিলাম। এই যে বন্ধু, এই যে একটা নতুন জিনিস, যারা তঘি টাইপের ছুঁড়ে মাছ ধরে তাদের জন্য এটা খুব সুন্দর জিনিস। অনেক জায়গায় অনেক রকম দাম হয়, আমার কাছে আশা করবা যে কম দামে পাবো। সুন্দর জোড়া হবে, দারুণ জিনিস। থ্রো করে দিলে মাছ বাঁধলো, টেনে আনা যাবে, সুতো অটোমেটিক বেরিয়ে যাবে, কোনো ব্যাপার নেই, সুতোও নিবে। খুব ভালো জিনিস বন্ধুরা, এখান দিয়ে সুতো বেরাবে। যারা বোতলে তগিতে করে, অনেক সময় কি হয় নদীতে তাড়াতাড়ি গুটোতে হয়, না হলে অনেক সময় আটকে যায় নিচে। সেই ক্ষেত্রে এগুলো খুব ভালোভাবে তাড়াতাড়ি গুটানো যাবে।
তো যাই হোক, এটা নতুন একটা জিনিস দেখেছি অনেকের ভিডিওতে, কিন্তু আমি নিয়ে এসেছি এবং দোকানদাররা যে দামে বেচছে তার থেকে কম দামে আমি তোমাদের দিব। যারা নিতে চাও তারাই চেষ্টা করো যে দাম কত, আর যারা দোকানদার তারা চেষ্টা করো না যে এটার দাম কত। তাদের শুনে কোনো লাভ হবে না, তারা হয়তো উল্টো পাল্টা কমেন্ট করবে, বলবে। কিন্তু এটা আমার মৎস্য শিকারী বন্ধুদের জন্য, যারা প্রয়োজন ভেবে নিবে, দোকানে যাচাই করে জেনে তারপরে আমার কাছ থেকে নিবে। এই যে বন্ধু ফ্রগ আছে, ব্যাঙ আছে, তো ওইগুলো রেখেছি, আমাকে দিয়েওছে, জোর করে দিয়েছে যে দাদা তুমি চালিয়ে যাও, আমি তোমার পাশে আছি। তো ওই দাদাকে সত্যি আমার শ্রদ্ধা ভক্তি প্রণাম, ভালোবাসা অন্তর থেকে। ওই দাদার জোরেই আমি আজকে এইগুলো বলতে পারছি, করতে পারছি এবং চলতে পারছি। এই হচ্ছে ফ্রক, আরও কোয়ালিটি আছে, আরও বিভিন্ন রকম আছে। তো এটা নমুনা হিসাবে নিয়ে এসেছি। ব্যাঙ আছে আমার কাছে, তো বাজারের থেকে আমি সবসময় চাইবো কম দামে দেওয়ার এবং দিব। রিল তো দেখেছো বন্ধুরা, দেখিয়েছি, বলেছি। এই যে নতুন কিছু জিনিস, এটা হচ্ছে নেট, জাল রাখা নেট, মানে মাছ রাখা নেট, সরি। এটাতে মাছ ধরে রাখার জন্য বড় ছোট মাঝারি সব আছে। এগুলো নতুন নিয়ে এসেছি অল্প করে, যাদের লাগবে বলবা। এগুলো আমার সত্যি কথা কি যে একটা বিশাল অ্যামাউন্টের লাভ, সেই আমি লাভ চাই না। আজকে যারা এসেছিলো তারাও বলবে যে হ্যাঁ দাদার কাছে গিয়েছিলাম, কি পেয়েছি, কি দিয়েছে, কি করেছে, এটাই আমার কাছে বড়, আর কিছু না। তবে মানুষের ভালোবাসাটাই হচ্ছে সর্বশক্তি, ওটা পয়সা দিয়েও পাওয়া যায় না, বহুত মূল্যবান জিনিস। তো ভগবানের আশীর্বাদে ওই জায়গাটা পেয়েছি, সকলের ভালোবাসা পাচ্ছি, এটাই আমার ভালো লাগছে। ওটাতেই আমি উৎসাহ পাচ্ছি যে না আমার পথ ঠিক আছে, আমি সেই হিসাবেই চালিয়ে যাচ্ছি। আমি কিন্তু এখনও বলছি যে আমি এটা ব্যবসা হিসাবে দেখিনি বা ব্যবসা হিসাবে নিচ্ছি না, তো শুধু আমার মৎস্য শিকারী প্রাণী বন্ধুদের জন্যই এইগুলো আমার। এটা হচ্ছে হুক বন্ধুরা, বিভিন্ন সাইজের আছে। এগুলো হাত ছিপে খুব সুন্দর, হাত ছিপে মাছ ধরা খুব সুন্দর। তো এখানে অনেকগুলো বড়শি আছে এবং বিভিন্ন সাইজের। তো এইসব বড়শিগুলো কিনতে গিয়ে ভয় পেতাম যে এগুলো বিদেশি বড়শি, দাম বেশি হবে, দরকার নেই, কম দামের বড়শি দিয়ে মাছ ধরেছি, এগুলো কিনতে পারিনি, কিনিনি। তো এগুলো নিয়ে এসেছি, মানে সত্যি আমার কোনো রকম যারা মাছ ধরে সস্তায় কম পয়সার বড়শি কিনে, তাদের জন্য এটা নিয়ে এসেছি। এই বড়শির দাম কোথাও পাওয়া যাবে না, আমি যে দামে দিব কেউ দিবে না। আর আমার কাছে এসে নিয়ে দেখবা যে কত দাম কম তাদের থেকে, দোকানদারের থেকে কত দাম কম। কারণ দোকানদারের চালাকি আমার উপরে আর খাটবে না, চলবে না। সব জিনিসের দাম আমি কম দেবো যতটা পারবো। আমি অনেক কিছু ভাবছি বন্ধুরা তোমাদের জন্য, কুরিয়ার চার্জ মেকআপ করার চেষ্টা করছি যে ওখানে বসে যাতে ও কম দামে পায়, বলতে পারে যে না আমি একটা দোকানদারের থেকে আমি কম দামে পেয়েছি, সেইটাও আমি চিন্তা ভাবনা করে মাল দিচ্ছি এবং পয়সা নিচ্ছি। তো এই হচ্ছে কম দামের মধ্যে ভালো হুক, ছোট ছোট মাছ ভালো ধরা যাবে, 1 কেজি মাছ উঠবে, 1.5 কেজি মাছ উঠবে এইসব বড়শিতে। ছিপের পক্ষে খুব সুন্দর হাত ছিপ। ভালোবাসা চাই, তোমরা ভালোবাসা দাও, ভালো মন্দ যেটাই হোক একটা কমেন্ট করো। আর ভালো লাগলে যারা সাবস্ক্রাইব করনি তারা করো, আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো। তোমরা উৎসাহ দাও, আমি যেন ঠিক এইভাবে চালিয়ে যেতে পারি। তো এখানেই ভিডিওটা রাখছি। নমস্কার বন্ধুরা, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। শুভরাত্রি।